বন্ধুরা ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কেমন আছে তোমরা আশা করি জানো তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি ঠিক আছে আজকে হচ্ছে সানডে আজকে হচ্ছে বারোটা তিপ্পান্ন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম তার কারণ হচ্ছে সকাল থেকে কারেন্ট ছিল না আর আমার ফোনে চার্জ ছিল না যে আমি ভিডিও স্টার্ট করব তারপরে কারেন্ট এলো কারেন্ট আসার পর কি বলছিলাম যেন কারেন্ট এলো কারেন্ট এলো মনে হয় বারোটার সময় করে কারেন্ট এলো কারেন্ট আসার পর তারপরে ফোন চার্জে দিলাম ফোন চার্জে দিয়ে এখন চার্জ হয়ে গেছে কত পার্সেন্ট চার্জ সাতষট্টি পার্সেন্ট চার্জ হয়ে গেছে বারোটা তিপ্পান্ন হচ্ছিল বের করলাম তো ভিডিও আপলোড করেছি ভিডিও আপলোড হচ্ছে ভিডিও আপলোড হচ্ছে হোক ভিডিও একদিকে আপলোড হচ্ছে আর আমি তোমাদের সামনে একদিকে চলে এলাম আমি যদি তোমাদের সামনেও আসি কেন তোমাদের সামনে তো সকাল থেকে না আসা হয়নি আর আজই হচ্ছে আসছে আমার সেজন্য দেয় দুটো তিনটে মেয়ে একটা কোলে আছে আর দুটো বেশ বড়ই হয়ে গেছে তো তারা সবাই আসছে চারজন পাঁচজন আসছে তো তাদের জন্য আমি রান্না ফান্না সবই করে দিয়েছি রান্না করেছি হচ্ছে ভাত ডাল আর গরুর মাংস দিয়ে আলু দিয়ে তরকারি আর হচ্ছে উঁচে আলুর ভাজা করেছি ব্যাস এইটাই করেছি আর আমার রান্না ফান্না ফিনিশ হয়ে গেছে তো এবারে যখনই আসবে তখনই আমি খাবারটা দিয়ে দেবো অত আর টেনশানটা হবে না ঠিক আছে আর একটু কি ভাববো যে রান্না ফান্না হয়ে গেছে আমি একটু গাটা গড়িয়ে নিই সেটা সময় পেলাম না দেখো পা চুল পুরো ভিজে যাপ ঠিক আছে তো যেই গাটা গড়াতে গেছি অমনি দেখছি মেঘলা করছে বাইরে বেরিয়েছি ওমনি বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো সব কাপড়কে আবার মেলে দিয়েছি ঘর ভর্তি আবার কাপড় হয়ে গেছে আর এইদিকেও আছে ঠিক আছে চাদর বিছানার চাদর তুলেছি সকালিবেলা উঠে আর ঘর দর দেখো ফুল গুছানো রয়েছে তো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো যেহেতু আমার তো রান্না হয়ে গেছে তো তোমাদের সাথে একটু গল্প করিনি তারপরে গিয়ে ফাইনাল লুকগুলো দেখিয়ে দেবো তো তোমরা বলবে কেমন লাগছে ঠিক আছে তো ব্যাস এটাই সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি তার কারণ হলো এটাই আর এটাই বলতে চাই তোমরা সবাই আজকের দিনটা খুব এনজয় করো আমিও এনজয় করি চলো তো পরে আসছি ঠিক আছে এই পরে না চলো তোমাদেরকে দেখিয়ে দিই আগে এই দেখো যাই এই দেখো আগে তরকারিটাই দেখো দেখো ঠিক আছে আলু দিয়ে গরুর মাংসের তরকারি আর উচ্চে আলুটা দেখো আর হয়েছে সালাদ কেটে রেখেছি হুম সালাদ কেটে নিয়েছি এটা হচ্ছে ডাল ঠিক আছে এটা হচ্ছে ভাত তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা পদ হয়েছে এদেরকে দেখো বাইরে খেলা এ মাহেরা দেখ চুলো পড়ে যাবে ঠিক ক গামলা ধর গামলা ধর ব্যস এইদিকে চলে আয়

हम लोग तो पानी काज के निकाले ना जी। एक दिन आया था है तीन दिन ना हाँ। नीचे एक दिन तो सुबह जिस दिन ढुकेगा पानी उस दिन सुबह को उठ के देख रहा मैं दरवाजा का नीचे तक का पानी गया अब मेरा घर में नहीं ढूंढ जाए <laughs> वही हुआ देना मैं बेटी बेटी जब बड़ी बड़ी हो हो जाएगी जाएगी तब जाएंगे। जाएंगे। अभी ना मतलब थोड़ा साल साल का का बहुत जलाती है है दे हमने मेरा भी तो। तो दे इधर दिया हम नहीं खरीदे अम्मी कर

मेरे मम्मी लोगों से यही है उसमें से थोड़ा ज़्यादा चाहिए। हर जुमरात को थोड़ी एक साल में हुआ हम लोग जब गए थे ना जाए बोलो हम लोग जाने का एक दिन रहने का इरादा था पर तीन

এই দেখো গাইস এই সবে সবাই গেল তো এখন পাঁচটা চল্লিশ হচ্ছে তো এবারে যাব সব বাসন ধোবো আর সব বাসন দুপুরবেলা খাওয়া দাওয়ার বাসন তারপরে চা চা খাওয়ার বাসন দেখো গিলাস তিলাস সব ঘরপুর কেরাম হয়ে রয়েছে ঘরপুর কিচকিচ কিচ কিচ কিচকিচ করছে তো আমাকে ওইগুলো ধুয়ে নিতে হবে ঠিক আছে তো তোমাদের সামনে আসতে পারিনি কারণ ওদেরকে কাউকেই ক্যামেরার সামনে নিয়ে আসিনি কারণ কে কেমন ভাবে না ভাবে তার জন্য তার জন্য আমি ব্লগটা দেখাইনি ব্লগে দেখাইনি তো যাই হোক সারাদিনটা তো ভালোই কাটলো তোমাদের কেমন কাটলো তোমাদেরকে তো আগেই বললাম আমি একটু জানাবে তো যাই হোক চলো একটু একটু বাসন ধুয়ে নিই অনেক বাসন আছে গাইস প্রচুর বাসন আছে এখন অনেক পানি তুলতে হবে পানি তুলে তারপরে হচ্ছে বাসন ধুবো ঘর ঝাঁট দেবো ঘর পর ঝাঁট দিয়ে ঘর পরিষ্কার হবে আবার বাইরে আছে তো চলো পরে আসছি দেখো বন্ধুরা একচুয়ালি তোমাদের সামনে আমি এসেছি রাতের বেলা পৌনে এগারোটা বাজে তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে খাওয়া দাওয়া করেই গা ঘুরিয়ে আছি বাড়ির মা নটার সময় হয়ে গেছে আর আমিও সবাই ছিলাম তোমাদের দিদি তোমাদের সামনে আমার আসা হয়নি গায়ে নার্জি ছিল না তাই আসেনি গায়ে তো তাই না আছেন মাই মায়েরা কি সব রেডি করে দিয়েছি মারি আমিকে হিচ করিয়ে দিলাম হিস করে ও শুয়ে গেছে আবার আর আমি বললাম তোমাদের সামনে খেয়ে চলে আসি কেন তোমাদের সামনে আসা হয়নি ভাবছিলাম যে ভিডিওটা কালকেই শেষ করবো না আজকের ভিডিও আজকেই শেষ করে দিই আজকেই শেষ করে দিই তাহলে ঠিকই হবে ঠিক আছে নাহলে আবার ভালো লাগবে না আজকাল একদিন গ্যাপ চলে যাব আসতে পারি না দেখতেই পেলে দাদা আমাদের দাদাচ্ছে কোনটাকে গেলে লক করে দিয়েছি চুরি পাচ্ছে আমার তো ঘুম পাচ্ছে কালকে আবার সোমবার আছে কালকে সকাল সকাল উঠতে হবে প্রচারের জন্য শুরু করি আর যদিও দেখার মতন ক্ষমতা জানো ঠিক আছে প্রচারের জন্য আজকে একটু ভারতের ব্লগ করব যেহেতু আজ করাই Again, we're going to talk about the information that we have to do with this. And we're going to talk about the information that we have to do with this.